তুষার সুব্রতাকে একটা ফ্ল্যাটে নিয়ে এসেছে, যা তার কিছুদিন আগেরই কেনা। এই ফ্ল্যাটে কিছু কাজ এখনও চলছিল, কিন্তু তুষার ঠিক করেছিল যে কাজ শেষ হলেই সবাইকে জানাবে ফ্ল্যাটের বিষয়ে। ফ্ল্যাটে প্রবেশ করার পর তুষার সুব্রতার হাত থেকে তার ফোনটা নিয়ে নেয়। সুব্রতা জানত না তুষারের এই অপ্রত্যাশিত পদক্ষেপটি তার জন্য নতুন কোনো সংকটের সূচনা। সুব্রতার চোখে এক চিলতে হতাশা ফুটে উঠল। তারপর নিজের ভাইয়ের দিকে তাকিয়ে ধীরে ধীরে প্রশ্ন করল।
ভাইয়া, আমার কাছ থেকে ফোন কেন নিয়ে নিলে? আমি ফোন ছাড়া কিভাবে থাকবো?
তুষারের মুখ ছিল দৃঢ়, তার চোখে কঠিন সিদ্ধান্তের ছাপ।
তোর হাতে এখন কোনো ফোন দেওয়া যাবে না। হিমালয় তোর সাথে যোগাযোগ করার চেষ্টা করবে, কিংবা মিনার মাধ্যমে হলেও কোনো একটা রাস্তা খুঁজে বের করবে। সেটা আমি হতে দিতে পারি না। টিভি আছে, দেখ, সময় কাটানোর মতো পথ খুঁজে নে।
তুষার কথা শেষ করেই দরজা দিয়ে বেরিয়ে গেল। বাইরে থেকে দরজায় তালা মেরে দিল, যেন সুব্রতার কোনো পথ না থাকে। সুব্রতা একা দাঁড়িয়ে থাকল। চারপাশের দেয়ালগুলো যেন তার নিঃসঙ্গতার প্রতিচ্ছবি হয়ে উঠল। ফোনটা কেড়ে নিয়ে তাকে যেন আরও একটা খাঁচায় বন্দি করা হলো। সুব্রতা দরজা বন্ধ হতেই বিছানায় ধপ করে বসে পড়ল। কান্নার বন্যায় যেন ঘরের নিস্তব্ধতাও ভারী হয়ে উঠল। আজকের দিনটা তার জীবনের বিশেষ দিন হওয়ার কথা ছিল, কিন্তু এর পরিবর্তে এমন এক মুহূর্ত এলো যা সে কল্পনাও করেনি। সুব্রতার হৃদয় যেন চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। তার সমস্ত আশা আর স্বপ্ন এক মুহূর্তেই ধূলিসাৎ হয়ে গেল। তার কান্নার শব্দ চারপাশের নিস্তব্ধতাকে ভেঙে চুরমার করছিল। চোখের পানিতে ভেজা বালিশটাও যেন তার যন্ত্রণা আর হতাশার একমাত্র সাক্ষী। সুব্রতা বারবার নিজের জন্মদিনের কথা ভাবছিল। এই দিনটি আনন্দে ভরে থাকার কথা ছিল, প্রিয়জন আর হিমালয়ের ভালোবাসার পূর্ণ। অথচ এই দিনে তাকে সবচেয়ে বড় কষ্টও সহ্য করতে হচ্ছে। অন্যদিকে তুষার নিজের রাগ সামলাতে লন্ডনে থাকা বাবাকে ফোন করলো। তার কণ্ঠে ছিল তীব্র ক্ষোভ আর দুঃখের মিশ্রণ। সে ঘটনাগুলো তার বাবাকে বিস্তারিতভাবে জানালো, কিভাবে সুব্রতার জীবনকে খেলনার মতো ব্যবহার করা হয়েছে। সব শুনে তার বাবা যেন স্তব্ধ হয়ে গেলেন। ফোনের ওপার থেকে তুষারের বাবা বললেন।
এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না তুষার। আমি আর তোমার মা খুব দ্রুত বাংলাদেশে ফিরছি। তোমার মা প্রায় অসুস্থ হয়ে উঠেছে। একবার এলে আমরা একসাথে সুব্রতা আর তোমাকে নিয়ে লন্ডনে চলে যাব। ততদিন পর্যন্ত সুব্রতাকে সুরক্ষিত রাখো তোমার কাছে।
তুষার ফোনটা রেখে ঘরের দিকে ফিরে তাকালো। সে জানত এই সময় সুব্রতাকে শক্ত করে আগলে রাখতে হবে। যতই কঠিন হোক, সুব্রতাকে এই কষ্টের জীবন থেকে মুক্ত করার জন্য সে প্রতিজ্ঞাবদ্ধ। সুব্রতা তার জানালার পাশে এসে দাঁড়ালো। বাইরের পৃথিবী তার কাছে যেন এখন পরাধীন। নিজের জন্মদিন, হিমালয়ের থেকে দূরত্ব আর এই বন্দিত্ব, এই হৃদয় বিদারক অভিজ্ঞতা তাকে জীবনের কঠিন বাস্তবতার মুখোমুখি দাঁড় করিয়ে দিল। ঘর জুড়ে নীরবতা। সুব্রতা জানালার কাছে দাঁড়িয়েছিল, চোখ দুটো দূরের আকাশে স্থির। তার মনে বারবার হিমালয়ের স্মৃতিগুলো ভেসে উঠছিল। সে মনে করতে লাগলো হিমালয়ের হাসি, তার যত্নশীল হাত, তার প্রতিটি ছোট ছোট ভালোবাসার প্রকাশ। সেই প্রতিটি মুহূর্ত এখনও যেন আরও বেশি বাস্তব, আরও বেশি তীক্ষ্ণ মনে হচ্ছিল। তার হৃদয়ে হিমালয়ের সারপ্রাইজের প্ল্যানের কথা জানতে পারার বেদনা বিদ্ধ করছিল। আজ যদি সবকিছু স্বাভাবিক থাকতো, হিমবাই হয়তো তার জন্মদিনে অনেক কিছু ভেবে রেখেছিল।
মাথা নিচু করে কান্নায় ভেঙে পড়ল। অশ্রুর স্রোত থামছিল না। প্রতিটি ফোঁটা চোখের জল যেন তার হৃদয়ের গভীর কষ্ট প্রকাশ করছিল।
যাকে একদিন না দেখলে আমার ভালো লাগতো না, আজ তার থেকে চিরদিনের জন্য দূরে চলে যেতে হবে।
সুব্রতা নিজের যত্ন নেয়নি ঠিকমতো। প্রতিটি খাওয়ার সময়, প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি মুহূর্তে তার মনের এক কোণে ছিল হিমালয়ের স্মৃতি, তার যত্ন, তার ভালোবাসা, তার প্রতিটি কথার স্মৃতি তাকে আজ পাগল করে তুলছে। তার চোখের জল অঝোর ধারায় গাল বেয়ে নেমে আসছিল। মনে হচ্ছিল সে যেন তার জীবন থেকে হারিয়ে যাচ্ছে। এক অদ্ভুত শূন্যতা তাকে গ্রাস করছিল, যেন সে পৃথিবীর সমস্ত রং হারিয়ে ফেলেছে। এই একাকিত্বের মধ্যে সুব্রতার মনে একটাই কথা গেঁথেছিল,
তাকে ছাড়া আমার জীবন অর্থহীন। কিভাবে বাঁচবো আমি তাকে ছাড়া?
রাতের নিস্তব্ধতা ভেঙে কোথাও এক অদৃশ্য ঝড় বইছে। হিমালয় অনেকক্ষণ আগেই বাড়ি থেকে বের হয়ে গেছে। তার চোখে এক গভীর চিন্তা, চিবুকে উদ্বেগের ছাপ। বারবার ফোনের স্ক্রিনে তাকিয়ে সুব্রতার নাম্বারে কল করছে, কিন্তু প্রতিবারই একই উত্তর, অপ্রাপ্য। হোয়াটসঅ্যাপ, ফেসবুক, কোথাও কোনো খবর নেই। সুব্রতার বান্ধবীদের সঙ্গে কথা বলেছে, কিন্তু কেউই কিছু জানে না। মিনা নিজেও চেষ্টা করেছিল সুব্রতার খোঁজ পেতে, কিন্তু ব্যর্থ। আশঙ্কায় মিনা আর হিমালয় দুজনেই যেন দিশেহারা হয়ে পড়েছে। রাত গভীর হলে সাজিদ আর শীতল আসে। রাত ১টা বাজে। তাদের চোখে ক্লান্তি, কিন্তু মনে উদ্বেগের ছাপ স্পষ্ট। পুরো পরিস্থিতি শুনে ওরাও বাকরুদ্ধ। শীতল, সে ধীরে স্থির স্বভাবের, সেও একাধিকবার ফোনে যোগাযোগ করার চেষ্টা করেছে, কিন্তু কোনো লাভ হয়নি। এদিকে হিমালয় কাউকে কিছু না জানিয়ে একা বাড়ি থেকে বের হয়েছে। তার মনে একটাই চিন্তা, সুব্রতাকে কোথায় নিয়ে গেছে তুষার? শীতল, মিনা, সাজিদ সবাই নিজেদের মতো করে চিন্তা করছে। পুরো বাড়ি যেন এক অসীম শূন্যতায় আচ্ছন্ন হয়ে গেছে। হিমালয় একটা ব্রিজে দাঁড়িয়ে, তার হাতে ফোন। সমুদ্রের দৃশ্যের মধ্যে কক্সবাজারের কিছু পুরনো ছবি খুঁজে পায়। ছবিগুলো যেন তার অতীতের এক প্রিয় মুহূর্তের সাক্ষী, যেখানে সুব্রতার সাথে কাটানো কিছু অনাবিল সুখের স্মৃতি জড়িয়ে আছে। ছবি দেখতেই হিমালয়ের চোখের কোণে জল জমে ওঠে। তার মন যেন কোথাও হারিয়ে যায়, এক অজানা শূন্যতায় ভেসে থাকে। হঠাৎ তার পরিচিত কিছু কলেজ বন্ধু, একসময় হলে থাকতো তারা, সামনে এসে দাঁড়ায়। হিমালয়ের অবস্থা দেখে তারা বুঝতে পারে যে কিছু একটা গন্ডগোল হচ্ছে। একসময় হিমালয় তাদের সাথে সময় কাটাতো, একসাথে হাসতো, গল্প করতো, তবে এতদিন তাদের দেখা হয়নি। বন্ধুরা অবাক হয়ে একে অপরকে দেখে আর হিমালয়কে বলে,
কী রে হিমালয়, তুই এখানে আজকে? কতদিন তোর সাথে দেখা হয়নি। কি হয়েছে হিমালয়? তুই তো এখানে আসিস না, আর তাহলে এতদিন পর এখানে?
হিমালয় তার পুরনো কলেজ বন্ধুদের দেখে কিছুটা অবাক হয়। এতদিন পর তাদের সাথে দেখা হওয়ার মনে হয় যেন পুরনো দিনের স্মৃতি ফিরে এসেছে। হিমালয়ের মুখে মিথ্যে হাসি ফুটে ওঠে, কিন্তু সেই হাসির মাঝে নিঃসঙ্গতা স্পষ্ট বোঝা যায়। বন্ধুদের দিকে তাকিয়ে এসে বলল,
তোর এখানে হঠাৎ? কতদিন পর দেখা হলো তোদের সাথে।
তার বন্ধুরা হাসতে হাসতে বলে,
হ্যাঁ যা বেটা, একা একা বিয়ে করছিস আর বন্ধুদের একটা খবরও নিসনি। বিয়ে করলে আমাদের কিছুই জানলেও না।
হিমালয় কিছুটা কষ্ট পায়, কিন্তু মিথ্যে হাসি দিয়ে বলল,
আরে আমার বিয়েটা তেমন পরিস্থিতি হয়নি বুঝলি।
যাই হোক, ভাবির খবর কি বল?
হিমালয় কিছুটা চুপ থাকে, নিজের দুঃখের ভারে ভারী হয়ে যায়। তারপর ধীরে ধীরে সমস্ত ঘটনা খুলে বলে। তার কষ্ট আর বিষণ্ণতা স্পষ্ট হয়ে ওঠে।
তার এক বন্ধু বলে সিগারেট এগিয়ে দেয়। হিমালয় সিগারেটের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে, তারপর একটু বিরতি নিয়ে বলল,
তোরা জানিস না আমি এসব খাই না।
আরে বেটা, এটা কষ্টের মেডিসিন, সব পুরুষের যন্ত্রণা মুছে ফেলার মেডিসিন। এক টান দে, দেখ কেমন করে হৃদয়টা হালকা হয়ে যাবে।
হিমালয় কিছুটা বিরক্তি আর দ্বিধার মধ্যে সিগারেটের ফিল্টারে এক টান দেয়, আর তাতেই শুরু হয় প্রচণ্ড কাশি। তার সারা শরীরের প্রতিটি কোণ যেন কেঁপে ওঠে, কারণ সিগারেটের ধোঁয়া কখনোই তার শরীরে প্রবাহিত হয়নি, আর সেজন্যই তার জন্য তা একেবারে অচেনা। কাশি থামানো শক্ত হয়ে পড়ে, যেন সেই অচেনা বেদনার মধ্যে নিজেকে খুঁজে নিতে যাচ্ছে। হিমালয় একটু ধীরে গতিতে আবার সিগারেটে টান দেয়, চেষ্টা করে ধোঁয়াটা নিজের ফুসফুসে প্রবাহিত করতে, কিন্তু তার জন্য সবকিছু যেন নতুন, অস্বস্তি ও কষ্টের বিষয়। সে জানে এই অভ্যাস একদিন তাকে স্বস্তি দিতে পারে, কিন্তু হৃদয়ের ভেতরে অব্যক্ত যন্ত্রণা কখনোই সহজে মিলিয়ে যাবে না। হিমালয়ের হাতে তার বন্ধুরা এক প্যাকেট সিগারেট ধরিয়ে দেয়, তারপর তাকে সান্ত্বনা দিয়ে বিদায় জানায়। হিমালয় পকেটে সিগারেটের প্যাকেট নিয়ে বাড়ির দিকে রওনা দেয়। চোখের সামনে এখন শুধু সেই সিগারেটের প্যাকেট। তার মনে নানা চিন্তা চলতে থাকে, কখনো তার কষ্ট, কখনো ভবিষ্যতের অনিশ্চয়তা। প্যাকেটের দিকে তাকিয়ে সে কিছুটা ভেবে নেয় কিভাবে জীবন তাকে বারবার এমন পরিস্থিতির মুখোমুখি করছে। সুব্রতার বাবা সেদিন জরুরি ভিত্তিতে এমার্জেন্সি ভিসার জন্য ব্যবস্থা করে, তার স্ত্রীর মেডিকেল রিপোর্ট দেখিয়ে। 3 দিনের মধ্যে ভিসার আবেদন পাঠানো হয়, যাতে তারা দ্রুত বাংলাদেশ পৌঁছতে পারে। এদিকে তুষার রাতের খাবার তৈরি করতে থাকে, কিন্তু সুব্রতা শুধু চুপচাপ বসে থাকে, একের পর এক ভাবনায় ডুবে। তুষার যখন খাবার প্রস্তুত করে টেবিল সাজিয়ে দেয়, তখন সুব্রতা একটুও তাতে আগ্রহী হয় না। তার মন যে অন্য কোথাও চলে গেছে তা স্পষ্ট। তুষার তাকে ডাকে, তবে সুব্রতা কোনো প্রতিক্রিয়া দেখায় না। অবশেষে তুষার নিজেই তার প্লেটে খাবার তুলে দেয়। সুব্রতার প্লেটে খাবারের অঙ্কুরেরও কোনো নড়াচড়া নেই, একেবারে স্থির। তার মনোযোগ অন্য কোথাও, অন্য কোনো চিন্তায় ডুবে গেছে। তুষার লক্ষ্য করে সুব্রতা খাচ্ছে না। কিছু সময় নীরব থাকার পর তুষার সিদ্ধান্ত নিয়ে তার প্লেট থেকে তার একমাত্র উদ্দেশ্য হলো সুব্রতা যেন কিছু খায়, যেন তার ভেতরের কষ্টটা কিছুটা হলেও কমে। সুব্রতা অবচেতনভাবে তার প্লেটের দিকে তাকিয়ে থাকলেও তুষারের সহানুভূতি আর যত্ন তাকে কিছুটা হলেও শান্তি দেয়। হিমালয় রাত 3টায় বাড়িতে ফিরে আসে, কিন্তু তার চোখে ক্লান্তির ছাপ, মনটা আরও বেশি ভারাক্রান্ত। ঘরের ভেতরে ঢুকতেই সে দেখতে পায় তার পরিবার এখনও অপেক্ষা করছে। সবাই বসে আছে উদ্বিগ্ন আর চিন্তিত। হিমালয়ের মা উঠে এসে কান্না জড়িত কণ্ঠে বললেন,
কোথায় চলে গিয়েছিলি এত রাতে? আমাদের চিন্তা হয় না নাকি?
হিমালয়ের মন আরও বেশি ভারাক্রান্ত হয়ে পড়ে। অনেক চেষ্টা করলেন তাকে খাবার খাওয়ানোর জন্য, কিন্তু হিমালয় একেবারে অমনোযোগী হয়ে সোজা সিঁড়ি বেয়ে তার ঘরে চলে যায়। তার মা অসহায় হয়ে বসে থাকেন। সাজিদ তখন হিমালয়ের মাকে সান্ত্বনা দিয়ে বলেন,
আন্টি, ওকে একটু সময় দিন, খাবারটা আমাকে দিন, আমি নিজে ওকে খাইয়ে দিয়ে আসি।
হিমালয় নিজেকে একেবারে একা অনুভব করে, তাই সে বাড়ির ভেতরের শোরগোল থেকে দূরে থাকতে চায়। চুপচাপ ছাদে উঠে যায়। পকেট থেকে সিগারেট বের করে একটার পর একটা সিগারেট জ্বালাতে থাকে। সিগারেটের ধোঁয়া তার মনের ভিতরের দুঃখ, হতাশা আর অস্থিরতাগুলোকে একটু হলেও ঝেড়ে ফেলতে চাইছে, যদিও সে জানে এই পন্থা তাকে কখনোই শান্তি দিতে পারবে না। ছাদে দাঁড়িয়ে বাড়ির মধ্যে তোলপাড় চললেও হিমালয় নিজের পৃথিবীতে হারিয়ে যায়। হিমালয় শেষ টান দিয়ে সিগারেটের ধোঁয়া ছেড়ে আকাশের দিকে তাকালো। তার ঠোঁটে হালকা এক তিক্ত হাসি, যেন নিজের দুর্ভাগ্যকে মেনে নেওয়ার এক ব্যর্থ চেষ্টা। গভীর এক দীর্ঘশ্বাস ফেলে বলল,
যেটাকে একসময় ঘৃণা করতাম, আজ সেই তামাকের ধোঁয়ায় যেন শান্তির পথ দেখাল। এই ধোঁয়া এক অদ্ভুত সঙ্গী। প্রতিবার টানতেই মনে হয় কষ্টগুলো ছাই হয়ে মিশে যাচ্ছে বাতাসে। কিন্তু জানি এগুলো শুধু ঝাপসা করছে, কষ্ট মুছে তোর মিথ্যের স্বপ্ন দেখাচ্ছে।
তখনই সাজিদ ধীরে ধীরে ছাদে এসে তাকে দেখে অবাক হলো।
হিমালয়, তুই সিগারেট খাচ্ছিস? তুই তো কখনো এসব পছন্দ করতিস না, তোর তো ঘৃণা ছিল এসবের প্রতি।
হিমালয় ধীরে ধীরে সিগারেটের টান দিয়ে মৃদু হাসি দিয়ে উত্তর দেয়।
মাঝে মাঝে কিছু জিনিস যা একসময় ঘৃণা করে মানুষ, তারপর একটা সময় প্রিয় হয়ে যায়। আর এখন আমরা একমাত্র সঙ্গী এ সিগারেট।
সাজিদ তার বন্ধুর কষ্ট বুঝতে পেরে কিছু বলল না।
নিচে খাবার এনেছি, ঘরে চল। খাবার নিয়ে এসে দেখলাম তুই ঘরে নেই।
হিমালয় অন্যদিকে ঘুরে থাকা অবস্থায় বলল,
না, আমি এখন ঘরে যাব না। ঘরটা শূন্য, সেখানে সুব্রতার অভাব অনুভব হচ্ছে। প্রতিটা কোণে ওর শূন্যতা স্পষ্টভাবে অনুভূত হচ্ছে। আমার মন আর সেখানে টিকবে না।
সাজিদ হিমালয়কে জোর করে টেনে ঘরে নিয়ে আসে। তার বন্ধুর অবস্থা দেখে সে নীরব থাকতে পারে না। সে হিমালয়কে জোর করে টেনে টেবিলে বসায়, তারপর নিজের হাতে খাবার তুলে দেয়। কিন্তু হিমালয় কিছুতেই খেতে চাইছিল না। সাজিদ কোনোভাবেই হাল ছাড়েনি। অবশেষে তার জোরাজোরিতে হিমালয় কিছুটা খাবার খায়। খাবারের প্রতি তার কোনো আগ্রহ ছিল না, তবে সাজিদের আন্তরিকতার বন্ধুত্বের কারণে সে খেতে বাধ্য হয়। তারপর সাজিদ হিমালয়কে শুইয়ে দেয়, ঘরের আলোটা নিভিয়ে দেয়। তার চোখে কিছুটা দুঃখ আর উদ্বেগ স্পষ্ট হয়ে ওঠে। সাজিদ এক মুহূর্তের জন্য হিমালয়কে শুয়ে থাকতে দেখে, তারপর ঘর থেকে বেরিয়ে যায়, যেন হিমালয় কিছুটা শান্তি পায়। হিমালয় সাজিদের বাইরে যাওয়ার পরপরই ঘরের আলোটা জ্বালিয়ে দেয়। একা একা বিছানার মধ্যে বসে থাকে। তার চোখের সামনে সুব্রতার উপস্থিতি অনুভব করতে চায়, কিন্তু চারপাশের তার কোনো চিহ্ন নেই। বিছানা ছেড়ে উঠে আলমারি খুলে দেখে সুব্রতার জামা কাপড় আর ড্রেসিং টেবিলের কসমেটিক্স সবকিছু সঠিকভাবে স্থির হয়ে আছে, যেন সুব্রতা কোনোদিন ছিলই না। হিমালয়ের বুকটা জ্বালা করতে থাকে। তার হৃদয়ে এক বিশাল শূন্যতা জমে ওঠে। সে আর নিজের কষ্ট সামলাতে পারে না। বিছানার সাথে হেলান দিয়ে ফ্লোরে হাঁটু গেড়ে বসে পড়ে। হাঁটুতে মুখ গুজে কাঁদতে শুরু করে।
আমি তোকে ভালোবাসি সুব্রতা, খুব ভালোবাসি। তোর অনুপস্থিতি এখন আমাকে হাড়ে হাড়ে টের পাচ্ছে। আসলে আমি যে তোকে কতটা ভালোবেসে ফেলেছি। ফিরে আয় আমার কাছে, তোকে ছাড়া আমি থাকতে পারছি না।
এই ঘরে আমার দম বন্ধ হয়ে আসছে।
১.৫ মাস পেরিয়ে গেল, অথচ সবার জীবন যেন এক রুটিনে ফিরে গেছে। কিন্তু সময় যেন স্থির হয়ে আছে সুব্রতা আর হিমালয়ের জীবনে। চারপাশের পৃথিবী আগের মতোই চলছে, সবার জীবন ব্যস্ততায় ভরা, কিন্তু এই দুই হৃদয়ের বেদনা যেন তাদের সব কিছু থেকে বিচ্ছিন্ন করে দিয়েছে। সুব্রতা ঘরবন্দি, তার হাতে ফোন নেই, বাইরের জগতের সঙ্গে কোনো সংযোগ নেই। তুষার প্রতিদিনই নিয়ম করে তাকে খাবার খেতে বাধ্য করে, কিন্তু সুব্রতার মন যেন এক জায়গায় আটকে আছে। তার বালিশ ভিজে যায় কষ্টের ভারে। তুষার তাকে ঘুমাতে সাহায্য করার চেষ্টা করলেও সুব্রতার চোখে ঘুম আসে না। অন্যদিকে হিমালয়ের জীবন যেন সম্পূর্ণভাবে থমকে গেছে। সে অফিসে আর যায় না, রিজাইন লেটার পাঠিয়ে দিয়েছে। ভার্সিটির দিকেও তার পা পড়ে না। সকালে সে বাড়ি থেকে বের হয় আর গভীর রাতে বাড়ি ফিরে আসে। কোথায় যায়, কেন যায় কেউ জানে না। কেউ জিজ্ঞেস করার সাহসও পায় না, কারণ হিমালয়ের রাগ এখন আগুনের মতো, যে আগুন শুধু জ্বালিয়ে দিতে জানে। সাজিদ চেষ্টা করেছে বহুবার বন্ধুকে বোঝানোর, কিন্তু তাতে কোনো ফল হয়নি। এদিকে সুব্রতার বাবা সুব্রতার মায়ের চিকিৎসার রিপোর্ট দেখিয়ে দ্রুত ভিসার জন্য আবেদন করলেন আর 3 দিনের মধ্যেই ভিসা পেয়ে গেলেন। এতদিন সুব্রতার মায়ের পুরোপুরি সুস্থ হওয়ার অপেক্ষায় ছিলেন। আজ রাতেই তারা ফ্লাইটে উঠবে আর মাত্র 14 ঘন্টার মধ্যেই বাংলাদেশে পৌঁছবে। সুব্রতার মা শারীরিকভাবে সুস্থ হলেও তাকে ঘুমের ইঞ্জেকশন দেওয়া হয়েছে, কারণ ঘুমের সমস্যা থাকছে। হাঁটাচলা কিছুটা অসুবিধাজনক হলেও তার দৃঢ় প্রতিজ্ঞা আর মনের শক্তি যেন তাকে সবকিছু সহ্য করতে সাহায্য করছে। বিকেলের রোদ তখন জানলার শিক ধরে ছায়া ফেলেছে হিমালয়ের ঘরের মেঝেতে। সেই নীরব ঘরে প্রবেশ করলেন তার মা, হাতে একটা ঝাড়ু। ঘরটা যেন একটা শীতল জগৎ, শান্ত, কিন্তু ভেতরে এক গভীর শূন্যতার স্পন্দন। হিমালয়ের কঠোর নিষেধ থাকা সত্ত্বেও তিনি ঢুকলেন, কারণ মায়ের মন আজ আশঙ্কায় ভরেছিল। ঝাড়ু চালাতে চালাতে তিনি খাটের নিচে তাকালেন। মুহূর্তেই তার চোখ আটকে গেল। সেখানে পড়ে আছে অসংখ্য ফাঁকা সিগারেটের প্যাকেট আর অনেকগুলো মদের বোতল। বোতলগুলোর ওপরে জমে থাকা ধুলো যেন তাদের দীর্ঘদিনের সাক্ষী। তিনি কিছুক্ষণ নিঃশ্বাস বন্ধ করে দাঁড়িয়ে রইলেন। পাশের টেবিলে থাকা ছাইদানিটা টেবিলের কিনার থেকে ঝুঁকে পড়েছে ভরা ছাইয়ের ভারে। পুরো ঘরে এক ভারী ধোয়ার মতো গন্ধ ভাসছে। তার বুকের ভেতর চাপা কান্না উঠে এলো, তবে তিনি নিজের মন শক্ত করলেন। হিমালয়ের মা এবার খাটের ধারে বসে পড়লেন। সিগারেটের প্যাকেট আর মদের বোতল দেখে স্পষ্ট হলো তার ছেলেটা নিজেকে ধ্বংসের পথেই ঠেলে দিচ্ছে। একসময় যে হিমালয় সিগারেটের ধোঁয়া নিতে পারত না, এখন সে নিজেই সেই ধোঁয়ায় নিজেকে ডুবিয়ে রেখেছে। আজ রাত এই পরিস্থিতি আর গোপন রাখবেন না। হিমালয়ের বাবাকে সব জানাবেন। নিজের ছেলেকে এভাবে শেষ হতে তিনি আর দেখতে পারবেন না।
আমার ছেলেটাকে বাঁচাতেই হবে।
মনে মনে এই প্রতিজ্ঞা নিয়ে ঘর থেকে বেরিয়ে গেলেন তিনি। রাত তখন অনেক। ড্রয়িং রুমে হালকা আলোয় হিমালয় সোফায় শুয়ে পড়েছে। ঘুম নেই, কিন্তু ক্লান্ত শরীর অবসন্ন হয়ে পড়েছে। হঠাৎ মাথার পাশে কারো কোমল স্পর্শ অনুভব হলো। চমকে উঠে দেখল তার মা মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন, কাঁদছেন। চোখের জল আলোয় চিকচিক করছে। হিমালয় তখন বলল,
মা, তুমি এখনো ঘুমাওনি?
মা তার দিকে তাকিয়ে বললেন, গলায় গভীর বেদনা।
আমি কিভাবে ঘুমাই বল? ছেলের এই অবস্থা দেখে কোন মা ঘুমাতে পারে?
কেন এভাবে নিজের জীবনটা নষ্ট করছিস?
হিমালয় ম্লান হাসি হেসে বলল।
কি করবো মা, হে জীবনের কোনো অর্থই তো খুঁজে পাচ্ছি না। নিজেকে পাগল পাগল লাগছে। সুব্রতাকে ছাড়া থাকতে পারছি না মা। ওকে ফিরিয়ে আনো প্লিজ। তোমার ছেলে ওকে খুব ভালোবাসে। আমি আর পারছি না শূন্যতার ভার বইতে।
তুই কি চিরকাল এভাবে ড্রয়িং রুমের সোফায় শুয়ে থাকবি? তোর ঘর কি তোর জন্য নয়?
হিমালয়ের চোখে জল চলে এলো।
মা, ওই ঘরে আমার দম বন্ধ আসে। প্রতিটা দেয়াল, প্রতিটা কোনায় আমি শুধু সুব্রতার মুখ দেখি। রাতে ওই ঘরে ঘুমোতে অসুবিধা হয় আমার। ও আমার উপর অনেক অভিমান করেছে মা, আমি জানি। আমি ওকে অনেক কষ্ট দিয়েছি প্রথমে, তাই তো সে আমাকে ছেড়ে চলে গেছে। আমি খারাপ, আমি ওকে ভালো রাখিনি, কিন্তু আমি ওকে আর খুঁজে পাচ্ছি না মা।
মা আবার সজোরে হিমালয়কে জড়িয়ে ধরলেন।
তুই এভাবে নিজেকে শেষ করতে পারিস না। সুব্রতাও তোকে ভালোবাসে, দেখিস ও ঠিক ফিরে আসবে তোর কাছেই। তুই তো আমার ছেলে, তোকে এই অবস্থায় আমি কিভাবে দেখব? তুই লড়াই কর হিমালয়, নিজেকে হারাতে দিস না।
হিমালয় মায়ের কোলে মাথা রেখে কাঁদতে লাগলো। এই মুহূর্তে তার ভেতরের সমস্ত আক্ষেপ আর যন্ত্রণা একসাথে বেরিয়ে আসছে। ঘর জুড়ে শুধু শোনা যাচ্ছিল তার অশ্রু জলের শব্দ। দীর্ঘ 14 ঘন্টা জার্নির পর পৌঁছল সুব্রতার বাবা মা। প্লেন থেকে নামার পর সুব্রতার মায়ের মুখের স্পষ্ট ক্লান্তির ছাপ। তবুও ছেলে মেয়েকে দেখার আশায় তার ভেতরে অদ্ভুত শান্তি কাজ করছে। বাবার চোখে উদ্বেগের ছায়া, তবে মুখে দৃঢ়তা। মেয়ের জন্য দীর্ঘদিনের অপেক্ষার অবসান হতে চলেছে। বিমানবন্দরের নির্ধারিত স্থানে দাঁড়িয়েছিল তুষার। হাতঘড়ির দিকে বারবার তাকাচ্ছিল। অপেক্ষার প্রতিটি মুহূর্ত আরও দীর্ঘ হয়ে উঠছিল। একসময় যাত্রীদের ভিড়ের মধ্যে বাবা মায়ের চেহারা দেখে সে দ্রুত এগিয়ে যায়।
বাবা মা, কেমন আছো তোমরা? যাত্রা কেমন হলো?
মা ক্লান্ত গলায় উত্তর দিলেন।
ভালো আছি, তবে শরীরটা খুব ভালো লাগছে। আমার মেয়েটা কেমন আছে তুষার?
তুষার মৃদু হাসি দিয়ে বলল।
সুব্রতা ভালো আছে মা, তোমরা চিন্তা করো না, আগে বাড়ি পৌঁছে নাও, তারপর সব বলবো।
তুষার দ্রুত লাগেজ তুলে নেয়। বাবার কাঁধে হাত রেখে তাকে সান্ত্বনা দিয়ে বলে।
চলো মা, সুব্রতা তোমাদের জন্যই অপেক্ষা করছে।
গাড়িতে ওঠার সময় তুষার নিজের মনের ভেতর বলল।
মা বাবা, তোমাদের আসার অপেক্ষাতেই হয়তো সুব্রতা আবার নিজের স্বাভাবিক জীবনে ফিরে আসবে।
গাড়ি এয়ারপোর্ট ছেড়ে বাড়ির দিকে ছুটে চলল। তুষারের চোখে ভরসা, তবে মনের গভীরে একটাই প্রার্থনা, সুব্রতা যেন দ্রুত স্বাভাবিক হয়ে ওঠে। তুষার তার বাবা মাকে নিয়ে নিজের ফ্ল্যাটে উঠল। গাড়ি থেকে নেমেই মা চারপাশে তাকিয়ে অবাক হয়ে বললেন।
এখানে কেন তুষার? এটা তো তোমার মামার বাড়ি না।
তুষার মুখে কিছুটা কঠোর অভিব্যক্তি এনে শান্ত গলায় বলল।
এখন আমরা এখানে থাকি মা, মামার বাড়িতে আর থাকি না এবং থাকবও না।
তুষারের মায়ের কণ্ঠে স্পষ্ট অস্বস্তি।
কেন, কি হয়েছে? এমন সিদ্ধান্ত কেন নিতে হলো? তোমার মামা তো আমাদের একমাত্র অভিভাবক ছিল।
তুষার মায়ের দিকে তাকিয়ে গভীর শ্বাস ফেলল, যেন বলতে চাইছে অনেক কথা, কিন্তু চেপে রাখতে হচ্ছে। সে বলল।
আগে সুব্রতার সঙ্গে দেখা করো, তারপর সব আস্তে ধীরে বলবো তোমাকে।
মায়ের মুখে প্রশ্নের ঝড় থাকলেও তুষারের কণ্ঠের দৃঢ়তায় আর কিছু জিজ্ঞেস করলেন না। তার হৃদয়ে এক অজানা শঙ্কা ছায়া ফেলল। তুষার বাবা মাকে নিয়ে ফ্ল্যাটের দরজার কাছে গেল। চাবি ঘুরিয়ে দরজা খুলল। সুব্রতার নাম ধরে ডাক দিল।
সুব্রতা, মা আর বাবা এসেছে।
সুব্রতা দরজার সামনেই দাঁড়িয়েছিল। যখনই দরজা খুলল, চোখের সামনে মাকে দেখে যেন সে মুহূর্তের জন্য নিস্তব্ধ হয়ে গেল। হঠাৎ মা বাবার আগমন তার কাছে স্বপ্ন আর বাস্তবের মাঝখানে একটা ধাঁধা হয়ে উঠল। সুব্রতা স্থির হয়ে দাঁড়িয়ে গভীরভাবে মাকে দেখছিল, যেন সত্যি বিশ্বাস করতে চাইছে না যে মা এসেছে। অন্যদিকে দীর্ঘদিন পর মেয়েকে চোখের সামনে দেখে সুব্রতার মায়ের বুকের গভীর বেদনাটা যেন চোখের জলে উপচে পড়ল। চোখে অশ্রু নিয়ে তিনি সামনে এগিয়ে এসে সুব্রতার দিকে হাত বাড়ালেন।
শুভ্র, তুই কেমন আছিস মা?
সুব্রতা ধীরে ধীরে এগিয়ে এসে মায়ের বুকে মাথা রেখে বলল,
মা, তুমি সত্যি এসেছো?
মা মেয়েকে শক্ত করে জড়িয়ে ধরে বললেন,
হ্যাঁ মা, আমি এসেছি। এতদিনের দূরত্ব শেষ হলো।
বাবাও ততক্ষণে সামনে এগিয়ে এলেন। সুব্রতার চোখ ভিজে গেল। সেই মুহূর্তে মনে হলো যত যন্ত্রণাই থাকুক, পরিবারের ভালোবাসার কাছে সবকিছু ম্লান। এটাই ছিল তাদের সবচেয়ে বড় প্রাপ্তি। সুব্রতা মাকে জড়িয়ে ধরল। তার সমস্ত ভাঙা আবেগ এক জায়গায় এসে উপচে পড়েছে। চোখের জল থামার নাম নিচ্ছিল না। এতদিনের জমে থাকা দুঃখ, কষ্ট, একাকিত্ব আজ মায়ের বুকে আশ্রয় পেয়ে সমস্ত শক্তি হারিয়ে ফেলল। সুব্রতা মাকে আরো শক্ত করে আঁকড়ে ধরে কাঁদতে কাঁদতে বলল,